হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Rituparna, welcome back to my another blog. আমি ঢাকাতে থাকা অবস্থায় দিয়াবাড়ি আমি কতদিন ঘুরতে গেছি সেটা আমি পাট পাট করে একটা ব্লগ করেছি। সো আজকেই আপনাদের সে ব্লগটা দেখাবো। সো এটা ছিল আমার ডে অন দিয়াবাড়ি আমি ঘুরতে যাচ্ছি। তো এটা ছিল হচ্ছে বিকেলবেলা, আমি জালিসা যারা আপু সবাই নিচে নেমে গেলাম ঘোরার জন্য। আর আজকের দিনটা ছিল ফ্রাইডে, এই জন্য এখানে অনেক মানুষজন চলে এসেছিলো দিয়াবাড়িতে ঘুরতে। তো জালিসা আর আমি ঘুরছিলাম আর দেখছিলাম এখানে অনেক ছেলেমেয়েরা হচ্ছে টিকটক ভিডিও করতে আসছে। শুধুমাত্র টিকটক ভিডিওর জন্য ফ্রাইডেতে এখানে এত ভিড় থাকে, তা আপনারা যদি নিজের চোখে না দেখেন তাহলে বিলিভই করবেন না। মানে টিকটক ভিডিও বানানোর জন্য দূর দূরান্ত থেকে ছেলেমেয়েরা চলে আসে এখানে। তো জালিসা আর আমি হাসছিলাম এগুলো দেখে যে মানুষের কী মানে একটা অবস্থা, এত দূরে চলে আসছে অনলি ফর টিকটক করার জন্য। তো তখন অনেক গরম পড়েছিল আর জালিসা হচ্ছে আইসক্রিম খাবে। তো আমরা যে জায়গাটায় নেমেছিলাম এখানে আমরা হচ্ছে আইসক্রিম খুঁজছিলাম, বাট এখানে নিচের দিকে আইসক্রিম নেই, আইসক্রিম ছিল উপরের দিকে। তো আমি জালিসাকে বললাম চলো উপরে আছে আইসক্রিম, আমরা এখান থেকে উপরের দিকে উঠে যাই। দেন আমরা আবার হাঁটা শুরু করলাম। বাপরে বাপ, এখানে এত মানুষজন, মানে হচ্ছে একটু হাঁটতে গেলে মনে হয় যে এখনই আরেকজনের সাথে টাক লেগে যাবে, এরকম অবস্থা। তো আমি জালিসকে বলছিলাম যে তুমি সাবধানে হেঁটো, একটু মোটা মানুষ তো, দেখা গেল কাকে আবার ঘাই গুঁতা দিয়ে ফেলে দিবা আর কি। তো আমরা এরকম মজা করছিলাম। দেন আমরা ফাইনালি চলে এসেছি আইসক্রিমের কাছে। অ্যান্ড জালিসাকে বলছিলাম যে কী আইসক্রিম খাবা, ও বলছিল হচ্ছে কি যেন অরেঞ্জ কালারের একটা ফ্লেভারের আইসক্রিম, এটা নাকি অনেক মজা, তো কালারফুল, দেখতেও সুন্দর। সো আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমিও তো আগে পরে খাইনি, তো ট্রাই করে দেখা যাক যে কেমন। তো আমরা এখান থেকে আইসক্রিম নিলাম, নিয়ে আইসক্রিম খাচ্ছিলাম আর জালিসাকে বলছিলাম যে আর কোথায় যাব, তো ও বলছিল না ওর নাকি ভাল লাগছে না আজকে আর ঘুরবে না। সো ভাবলাম যে ঠিক আছে তাহলে আজকে চলো বাসায় চলে যায়। আর এটা ডে টু, এটা হচ্ছে আমরা চলে গিয়েছিলাম কিছু বাজার করার জন্য মার্কেটে, কারণ আমাদের হচ্ছে এখানে শুকনা বাজার ছিল না। সো আপু আমি জালিসা সবাই মিলে চলে যাচ্ছিলাম হচ্ছে বাজার করতে। আর এখানে হচ্ছে দিয়াবাড়ির নিচে অনেক সুন্দর একটা বাজার বসে প্রতিদিন বিকালে, যারা থেকেছেন তারা হয়তো জানবেন, আর যারা দূর দূরান্ত থেকে ও এখানে অনেকে আসে বাজার করার জন্য। তো এই যে আপু একটা গান গাচ্ছিল কষ্ট কষ্ট, তা আমি ওর সঙ্গে ফান করছিলাম কি এত কষ্ট। যাই হোক, তো আমরা এইখানের বাজার থেকে অনেক কিছু হচ্ছে বাজার করেছি। দেন বাজার টাজার করে আমরা ব্যাক করছিলাম, তখন এখানে দেখলাম যে হয়তো কোনো মিছিল মিটিং ছিল, অনেক মানুষজন, অনেক ভিড়, অনেক ক্রাউড ছিল। দেন আমরা ওইখান থেকে চলে গেলাম হচ্ছে উত্তরাতে। আর উত্তরার এখানেও একটা বাজার আছে, সো আমরা ওইখান থেকে কিছু বাজার করলাম। দেন আমরা আবার ব্যাক করলাম আমাদের বাসার এখানে। তো এখানে নিচে একটা সুপার শপ আছে, আর এখান থেকে আমরা হচ্ছে যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল কিছু নাস্তা করব, আর হচ্ছে আমাদের টুকিটাকি যে জিনিসগুলো প্রয়োজন ছিল আমরা এখান থেকে নিব, নিয়ে দেন আমরা আবার বাসায় চলে যাব। তো এখানে ফুচকা হচ্ছে, চটপটি, আরও অনেক ধরনের কাটলেট, চপ টপ পাওয়া যায় বিকেল টাইমে। আর এখানে বসার ব্যবস্থাও আছে, মিনি একটা রেস্টুরেন্টের মতো। তো আমরা এই যে আমাদের চেয়ার দিচ্ছে, আমরা এখানে বসলাম। বসতে বসতে দেখি একটা প্লেন যাচ্ছে। দেন এই যে আমাদের খাবার চলে এসেছে। আমরা এখানে হচ্ছে চিকেন ললিপপ আর কাটলেট অ্যান্ড কফি অর্ডার করেছিলাম। তো আমি হচ্ছে এগুলো খাচ্ছিলাম। আর এই দেখেন আমি কিভাবে খাচ্ছি, কেউ দেখে হাসবেন না, আমি এভাবেই খাই। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম সুপার শপের ভিতরে, আর আমাদের কিছু দরকার ছিল সেগুলো নিয়ে বাসা ব্যাক করলাম। Day three. তো আজকে আর আমরা কেউ হচ্ছে বাজারের জন্য বের হইনি, আমাদের সবার অনেক বোরিং ফিল লাগছিল। তো আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম বিকেল টাইমে। তো জালিশাকে বলছিলাম জালিশা হাই দাও, দেন আপুকে বলছিলাম আপু তুমি একটু হাই দিয়ে দাও, তো আপু একটু হাই দিয়ে দিল। দেন আমরা যেতে যেতে দেখলাম যে এখানে এই যে এরকম বন্দুক দিয়ে বেলুন ফাটানোর এইটা আপনাদের কার কার ভালো লাগে কমেন্টে বলে যান। আমার তো অসম্ভব ভালো লাগে, আমি এই জিনিসটা দেখলেই চলে যাই ফাটাইতে, কারণ আমি না আমার নিরিখ অনেক মোটামুটি ভালোই আছে, আমি দশটা বেলুনের মধ্যে প্রায় সাতটা আটটাই ফাটাইতে পারি। সো আমি হচ্ছে এখানে দশটা দশটা করে নিয়েছিলাম, জালিশা দশটা, জারাপু দশটা অ্যান্ড আমি দশটা। সো আমি এখান থেকে আটটা দশটার মধ্যে আটটাই ফাটিয়েছি। তারপরে জালিশার টার্ন আসলো, বললাম যে জালিশা যাও এবার দেখা যাক তুমি কি করো। দেখি যে জালিশা আর নিরিখ আমার থেকেও বেটার, মানে ও দশটা বেলুনের মধ্যে নয়টা বেলুন ফাটিয়েছে, ভাবা যায়, মানে এত সুন্দর বেলুন ফাটাতে পারে। আর হচ্ছে ওই লোকটা বারবার বলছিল বা ওনার হাতের নিরিখ তো অনেক সুন্দর, উনি তো অনেকগুলো বেলুনই ফাটিয়েছে। দেন যারা আপু চলে গিয়েছিল, আর যারা আপু হচ্ছে দশটার মধ্যে মেবি ছয়টা না সাতটা ফাটিয়েছে, ও অত সুন্দর করে ফাটাইতে পারে নাই।
ডে ফোর, আজকে আমরা ঘুরতে বের হয়ে গিয়েছিলাম আর আজকেও ফ্রাইডে ছিল। আর আজ এত মানুষ এত মানুষ ছিল যে আমরা গাড়ি কোন সাইড দিয়ে ঢোকাবো এটাই বুঝতে পারছিলাম না, যে এত গাড়ি আর এত মানুষের ভিড়, মানে এত জ্যাম লেগে গেছে পুরো দিয়াবাড়িতে, ভাবা যায়। তো আমি এখানে আপুকে বলছিলাম যে বাবা কত সুন্দর সুন্দর সব কাপলরা আজকে এখানে ঘুরতে এসেছে, যার দিকেই তাকাচ্ছি তাকেই সুন্দর লাগছে। তো এটা দেখতে দেখতে দেখলাম যে অনেকগুলো গরু যাচ্ছে, আর গরুগুলোকে আমি একটু হাই দিলাম।
আরে একটা কিউট একটা পোলা দেখছিলাম, কই গেল সেটা খুঁজে বাইরে পাচ্ছি না। একটা বাইক নিয়ে এসে দেখ তো, ওরে ধাওয়া কর, ও ওই দিক গেছে মনে হয়।
ওই যে এই চাচার সাথে পাল্লা দিচ্ছিস কেন? চাচাই তো পাল্লা দিচ্ছে। চাচা কাঁঠাল দিয়ে পাল্লা দিচ্ছে। পোলা পান যদি এই যে এই জন্য ওই তো একেবারে পিচ্চি হয়ে গেছে, একটু বড় হইলে কেমন লাগতো। আরে যেখানে যে পোলাপান ব্যাট সাউন্ড দেয়, এটা আমরা দেবো না, আমরাও রিভেঞ্জ আমরাও নিতে পারি। এ ওইটা কোন কোন জায়গায় গেল? জানটুসটা ফুট করে চলে গেল, দেখলো না যে আমরা আসতেছি। হাই চাইনি ছং ছং ফকাচ ও চাই ফং ফচ আচ্ছা সর। ওরে ও মনে আবার চাইনিজ ডাক শুনছে, তাকাইলো। এই এত গাড়ি এনে রাখছিস, মানুষে যাবো কেমন? উফ ওরে গাড়ি রে ভাই, আজকে কি বিশাল এত গাড়ি করতে আসছে, মানে ঢাকা শহরে সব গাড়ি আজকে দিয়া বাড়ি। এই কদিন আসতে পারে না, বৃষ্টি ওয়েদার ছিল না, ব্যাড ওয়েদার ছিল, এই জন্য এই জন্য আজকে সবাই সাজে আজকে দিয়া বাড়ি একদম চুষা খাইলাম। এই কদিন যাইতে।
তো আমরা ওইখান থেকে অনেক ঘোরাঘুরি করলাম, আর ফুচকা চটপটি আরও অনেক কিছু খাইলাম। খাইতে খাইতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, দেন আমরা বাসায় ব্যাক করলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। আপনাদের যদি আমার ব্লগ ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।